হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন vlog আপনাদের স্বাগতম। আজকে একটি ব্যতিক্রমী বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমরা অনেকেই বিদেশে থেকে আসার সময়, দেশে আসার সময় গোল্ড বার বা গোল্ডের অর্নামেন্ট এয়ারপোর্ট থেকে কিনতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে বৈধভাবে এয়ারপোর্ট থেকে গোল্ড কিনে বাংলাদেশে নিয়ে আসা যায়। এই ভিডিওতে আমি দুবাই এয়ারপোর্ট থেকে কিভাবে গোল্ড কিনে বাংলাদেশে বৈধভাবে নিয়ে আসা যায় সেই বিষয়টি আপনাদের সামনে এ টু জেড তুলে ধরব। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এয়ারপোর্টে বিমান ল্যান্ডিং করার পরে যাত্রীরা সাধারণত দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা গ্রুপ হচ্ছে এক্সিট গ্রুপ, যার মানে হচ্ছে তারা দুবাইয়ের ভিতরে প্রবেশ করবে। আরেকটা গ্রুপ হচ্ছে ট্রানজিট, অর্থাৎ তারা অন্য ফ্লাইট অন্য ফ্লাইটে করে তাদের গন্তব্যে যাবে। তো আমি যেহেতু বাংলাদেশ যাচ্ছি, সুতরাং আমাকে ট্রানজিট যেদিকে সেদিকে যেতে হবে। তো ট্রানজিটে যাওয়ার বিভিন্ন উপায় আছে, যেমন এসকেলেটর বা চলন্ত সিঁড়ি, লিফট। অর্থাৎ আপনারা আপনার ওয়েতে যেটা আছে আপনি সেটাই ব্যবহার করবেন। তো ডিজিটাল বোর্ডে আপনার কানেক্টিং ফ্লাইটের সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে। আপনি সেখান থেকে আপনার বোর্ডিং পাসের সাথে সব কিছু মিলিয়ে নেবেন, যেমন কোন গেটে যেতে হবে, flight number, terminal number, departure time ইত্যাদি। তো গোল্ড কেনার জন্য আপনাকে এয়ারপোর্টের ভিতরে যে ডিউটি ফ্রি গোল্ড শপ আছে সেখানে আসতে হবে। Excuse me, this shop shop address is shop address this this shop address is B one or B two?
Sorry? B two, B three, B three.
B three. If I tell anyone that C
C B three. C B three.
C B three, uh, if I tell anyone then come to C B three, then this shop she, he will find C B three.
Yeah. Terminal three. C B Diamond.
This is Diamond Shop or C B Gold Shop.
C B C B Gold Shop, but the location is location is B three.
Hmm.
Huh?
Terminal three.
Terminal three.
Yeah.
Terminal three. C B Gold Shop, Terminal three. আমি এখন ভিডিওতে যে গোল্ড শপটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি সেটি টার্মিনাল থ্রিতে অবস্থিত। শপটির নাম হচ্ছে সিবি গোল্ড শপ। এই শপটি টার্মিনাল থ্রি এর অন্যতম বড় একটি শপ। আমি আপনাদের দোকানটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আপনারা সব ধরনের অর্নামেন্ট যেমন রিং, নেকলেস, চেইন, চুড়ি, নোজপিন থেকে শুরু করে সব ধরনের অর্নামেন্ট পাবেন, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের মধ্যে, এক গ্রাম থেকে শুরু করে কয়েক ভরি পর্যন্ত, অর্থাৎ আপনি যেমনটা চান। এবং ডিজাইনগুলো অত্যন্ত আকর্ষণীয়। এখানে একুশ ক্যারেট থেকে চব্বিশ ক্যারেট পর্যন্ত গ্রেডের গোল্ড পাওয়া যায়। আপনি যদি এখান থেকে গোল্ড কয়েন বা গোল্ড বারও কিনতে চান তাও কিনতে পারবেন। মূল্য তালিকা বা প্রাইস লিস্ট শপের সামনে ডিসপ্লেতে দেয়া আছে। আর আপনি যদি গোল্ড ছাড়াও ডায়মন্ডের অর্নামেন্ট কিনতে চান তাও অ্যাভেলেবেল আছে। যাই হোক, আপনি যেটা কিনতে চান তা শপের সেলসম্যানকে বললে তারা আপনাকে দেখাবে, অথবা আপনি ডিসপ্লেতে দেখেও তাদেরকে বললে তারা তা দেখাবে। এবার আসুন কিছু টেকনিক্যাল পয়েন্ট নিয়ে আলোচনা করি। গোল্ডের অর্নামেন্ট কেনার সময় হলমার্ক করা আছে কিনা তা চেক করে নেবেন। স্টোন বা পাথরযুক্ত কোনো গহনা কিনলে স্টোনের ওয়েট বাদ দেওয়া হয়েছে কিনা সেটা দেখে নেবেন। চব্বিশ ক্যারেটের ক্যারেটের গোল্ড বার কেনার সময় দেখে নেবেন সেটা নাইনটি নাইন পয়েন্ট নাইন লেখা আছে কিনা, অর্থাৎ নয়শো নিরানব্বই দশমিক নয় লেখা আছে কিনা সেটা দেখে নেবেন। পাশাপাশি সার্টিফিকেট নাম্বার ও কত গ্রামের সেটা গোল্ড বারের গায়ে ও প্যাকেটে লেখা আছে কিনা, এবং পরবর্তীতে মেমো করার সময় আপনার মেমোতে সেই সার্টিফিকেট নাম্বার I will buy. লিখে নেবেন। Okay okay. Memo করার সময় সেলস পারসন আপনার পাসপোর্ট চাইবে, আপনি পাসপোর্ট দিবেন। তারপর মেমো হয়ে যাওয়ার পর মেমোতে দেয়া প্রতিটি ইনফরমেশন আপনার কেনা জিনিসের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে মিলাবেন।
যেন কোনো গরমিল না থাকে। যেমন ধরেন কত ক্যারেট গোল্ড, কত piece, I mean quantity, rate, certificate number, passport number ইত্যাদি সব কিছু দেখে বুঝে নেবেন দোকান ত্যাগ করার আগে। এবার আসেন পেমেন্টের ব্যাপারে। পেমেন্টের ক্ষেত্রে এরা ক্রেডিট কার্ড এবং ক্যাশ দুটিই গ্রহণ করে। ক্যাশের ক্ষেত্রে এমিরেটস দিনার, ডিনার বা ইউএস ডলার সরাসরি গ্রহণ করে থাকে। সবচেয়ে ভালো হয় যদি আপনার ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকে এবং এটা এন্ডোর্স করা থাকে, তাহলে কোনো ধরনের ঝামেলা ছাড়াই দ্রুত কিনতে পারবেন। ঝামেলা বলতেছি এই কারণে, কোনো ধরনের ঝামেলা বলতেছি এই ধর এই কারণেই, কারণ অনেক সময় ক্যাশের ক্ষেত্রে চেঞ্জের একটা ব্যাপার স্যাপার থাকে। তাছাড়া কার্ড দিয়ে কিনলে ডলারের রেটে আপনি কিছুটা সুবিধা পাবেন বাংলাদেশি টাকায় যখন এটা কনভার্ট হবে, আপনার কার্ডে যখন বিল আসবে, সেক্ষেত্রে আপনার একটু কম পড়বে। যাই হোক, সেই ব্যাখ্যা এখন দিতে পারছি না। গোল্ড কেনার সময় অবশ্যই ব্যাগেজ রুলের কথা মাথায় রাখতে হবে, সে ব্যাপারে আমি পরবর্তীতে আস-, আসতেছি এই বিষয়টা নিয়ে। গোল্ড কখনোই কোনো লাগেজে রাখতে যাবেন না, আপনার পকেটে অথবা পার্সে রাখবেন খুব সতর্কতার সাথে। যাই হোক, গোল্ড কেনার পর্ব শেষ হয়ে গেলে এবার বাংলাদেশে এসে বিমানবন্দরে ঢোকার পরে আপনাকে ইমিগ্রেশন শেষ করতে হবে।
ইমিগ্রেশন শেষ করে আপনাকে লাগেজ ঘোষণা ফর্মটি যথাযথ পূরণ করতে হবে। এই লাগেজ ঘোষণা ফর্ম আপনি বিমানের ভিতরেও পেতে পারেন অথবা নেমেও আপনি এই এই ফর্মটি আপনি সংগ্রহ করতে পারেন এবং এবং তা যথাযথভাবে পূরণ করতে হবে আপনাকে। এরপরে গ্রিন চ্যানেলে যাবার আগেই রেড চ্যানেল দিয়ে কাস্টম হল এরিয়াতে প্রবেশ করতে হবে। সেখানে যেয়ে আপনাকে ট্যাক্স ফর্ম নিয়ে সেটা যথাযথভাবে ফিল আপ করতে হবে। হ্যালো। এবং পাশে থাকা ব্যাংক বুথে সরকারি ট্যাক্স পরিশোধ করতে হবে। কাস্টম কাস্টমসের পাশেই, কাস্টম হলের পাশেই বেশ কয়েকটি ব্যাংকের বুথ রয়েছে, সেখানে আপনি সরকারি ট্যাক্স পরিশোধ করতে পারেন। এরপরে সেটা আবার কাস্টম অফিসে জমা দিতে হবে সেই ফর্মটা। তারা এটা জমা নেওয়ার পরে একটা কপি তারা রেখে দিবে, আর একটা কপি আপনাকে দিয়ে দিবে। একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশের ব্যাগেজ রুল অনুযায়ী গোল্ডের অর্নামেন্টের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ একশো গ্রাম বা আট ভরি পর্যন্ত বিনা ট্যাক্সে বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে ডিক্লারেশন না করলেও চলবে, তবে একই ধরনের গয়না বারোটির বেশি নেওয়া যাবে না। আর যদি বারোটির বেশি একই ধরনের গয়না নিয়ে আসেন বা একশো গ্রামের বেশি নিয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই কাস্টমস আপনাদের সাথে ঝামেলা করতে পারে, জরিমানা নিতে পারে এবং পাশাপাশি ট্যাক্স তো দিতেই হবে। চব্বিশ ক্যারেট গোল্ড বারের ক্ষেত্রে ট্যাক্স দিয়ে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম পর্যন্ত গোল্ড বার আনতে পারবেন। সেক্ষেত্রে ট্যাক্স দিতে হবে বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকা। আর সবশেষে লাগেজ নিয়ে গ্রিন চ্যানেল দিয়ে বের হওয়ার সময় সিকিউরিটি লাগেজ চেকিং হয়। ওই সময় আবার সিকিউরিটি যে গার্ড থাকে তারা আপনাকে আপনার কাছে ট্যাক্স জমা দেওয়ার রসিদ বা আপনার গোল্ড আইটেম দেখানোর জন্য বলতে পারে। সেক্ষেত্রে আপনি রিসিপ্ট দেখাবেন এবং যদি গোল্ড দেখতে চায় তাদেরকে দেখাবেন, সাথে সাথে দেখালে এবং কোনো সমস্যা হবে না।
এরপরে আপনারা এয়ারপোর্ট ত্যাগ করবেন সুস্থ এবং সুন্দরভাবে, এটাই কামনা করি। সুতরাং এই ছিল আজকের মতো আমার এই ভ্লগটি। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়া নিশ্চিত করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে নাগাদ আপনারা ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।